রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
মৌসুনীতে করা হলো বস্ত্র বিতরণ। পুজোতে আদিবাসীদের মুখে হাসি ফোটাতে করা হলো বস্ত্র বিতরণ। কলকাতার রোদ্দুর স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় সুন্দরবন মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এই বস্ত্র বিতরণ করা হয়। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থেকে ব্লকের মৌসুনী বালিয়াড়ায় প্রায় 100 জন আদিবাসী মহিলাদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়। এ বিষয়ে রোদ্দুর সংগঠনের সদস্য জানান, পূজার আনন্দ ভাগ করে নেওয়ার জন্য মূলত এই শাড়ি বিতরণ করা হয়। এনাদের পুজো ভালো কাটুক, মা সবাইকে ভালো রাখুক।
আমি রোদ্দুরের পক্ষ থেকে সম্মিলিত এবং আমার সাথে এই মুহূর্তে রয়েছেন সুন্দরবন মানব কল্যাণ ফাউন্ডেশনের কর্ণধার শ্রী রামপদ মণ্ডল। এবং আমরা আজকে এখানে এসেছি মৌসুনীতে কিছু মানুষকে পুজোর কিছু আনন্দ বিতরণ করার জন্য। এখানকার মানুষ একেবারেই উপজাতি অঞ্চল, এই অঞ্চলে দাঁড়িয়ে পুজোটা তো সবার, এবং এই এখানে এসে জানতে পারলাম তিনটে পুজো হয়, তো তারা পুজোর মণ্ডপে যান, কিন্তু অনেকের পক্ষেই সম্ভব হয় না নতুন শাড়ি কিনে পরার। তো সেইটুকু আমাদের সামর্থ্য খুবই কম, খুব অল্প করে যেটুকু আমাদের ক্ষমতা আমরা চেষ্টা করেছি পুজোর শাড়ি, নতুন শাড়ি এখানের মানুষদের দেওয়ার।
সুন্দরবন মানব কল্যাণ ফাউন্ডেশনের কর্ণধার রামপদ মণ্ডল জানান, আগামীতে এই আদিবাসীদের নিয়ে অনেক কিছু করার পরিকল্পনা রয়েছে।
সবই বলে গেছেন। আমি এই ব্লকেরই ছেলে। তা পুজোর আনন্দ আমরা সকলের সঙ্গেই ভাগ করে নিতে চাই। সেই জন্য আদিবাসী অধ্যুষিত এলাকায় যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে সেই সব মানুষকে আমরা বেছে নিয়েছি এবং আমরা চেষ্টা করেছি আমাদের সীমিত স্বার্থের মধ্যে থেকে তাদের মুখে একটু হাসি ফোটাতে। এবং তাই আজ মৌসুমীর সলঘেরিতে আমরা এই ক্ষুদ্র আনন্দ সকলের সঙ্গে ভাগ করে নিলাম। এবং আগামী দিনে আপনারা রোদ্দুর এবং সুন্দরবন মানব কল্যাণ ফাউন্ডেশন একে অপরের পরিপূরক। আপনারা সুন্দরবন মানব কল্যাণ ফাউন্ডেশনের পাশে থাকবেন, এই বার্তা আপনাদের দিতে চাই। আপনারা বিগত দিনে যেভাবে ছিলেন আগামী দিনেও তেমনিভাবে থাকবেন, এই আশা রাখলাম।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ নম্বর 9609196868।